আজকে সম্রাট নাইটির পক্ষ থেকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আপনাদেরকে ছাপা চুড়িদার, সুতির ছাপা চুড়িদারের কিছু কালেকশন দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজদা মালের বস্তাগুলো কাটছে, ওখানে বাইরে কিছু বস্তা আছে এবং এই যে বস্তা অলরেডি কাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন চুড়িদারগুলো আনবক্সিং হচ্ছে। এটা suriyajoti কোম্পানির আছে, 3 পিস, পুরোটাই 3 পিস পেয়ে যাবেন আপনারা, ওড়না, চুড়িদার এবং পাইপিং সহ। কাটা হচ্ছে মালগুলো দেখুন, খুব সুন্দর কালেকশন আছে। এই যে প্রিন্টগুলো দেখুন, জাস্ট ওয়াও। প্রিন্টগুলো শুধু দেখুন, প্রত্যেকটা মাল আপনারা পেয়ে যাবেন। ক্যাটলগে যে সমস্ত মালগুলো দেখানো হচ্ছে প্রতিটা মাল, প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রতিটা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, অসাধারণ suriyajoti কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন পুরো বেল কাটা হলো। তো আপনারা জানেন এখন ঈদের সিজন চলে এসেছে, তো এই ছাপা চুড়িদারের খুব চাহিদা। আমাদের কোম্পানি একটা ব্যাগ গিফট করেছে আমাদেরকে, খুব ছোট্ট সুন্দর একটা ব্যাগ। আর এই যে ক্যাটলগটা ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলেই কালার চার্ট, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর আছে। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর, দেখুন প্রতিটা প্রিন্ট একদম ওয়াও। আর একটা বস্তা ভিতরে আনা হচ্ছে, এই বিলটাও এখন কাটা হবে। এই যে কাটছে রাজ। এটাও আপনার আছে সুরাজিতির, এটা পাটিয়ালা প্যান্টের পেয়ে যাবেন। এটাও 3 পিস, শুধুমাত্র পাটিয়ালা এটা। হ্যাঁ, আপনারা এর মধ্যে এক্সেল, ডবল এক্সেল এই সমস্ত সাইজগুলো পেয়ে যাবেন, দুটো সাইজ। হ্যাঁ, আর কালার চার্ট তো দেখলেনই, খুব সুন্দর কালার চার্ট আছে, অসাধারণ কাপড়ও খুব সুন্দর, কোয়ালিটি একদম ঝাক্কাস আছে। ঈদের কালেকশনের জন্য যথেষ্ট কালেকশন। আপনারা আসুন, দেখুন আর কিনেন। পছন্দ হলে কিনেন, না হলে কেনার কোনো প্রয়োজন নেই, কিন্তু আসতে ভুল করবেন না। না আসলে দূর থেকে দেখে কখনোই আপনাদের হয়তোবা ভালো লাগবে না। আসুন, দেখুন, কিনতে হবে এর কোনো মানে নেই।
দেখে যান, কিনতে হবে না আপনাদেরকে, দেখে যান, কালেকশনগুলো দেখে যান, কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর। এই যে দেখুন ক্যাটলগের কোয়ালিটি, এটা আপনার কুন্দল বলে আর একটা কোম্পানি, এটিও আপনার পাটিয়ালা প্যানেল আছে, এটাও আনবক্সিং করা হচ্ছে। সমস্ত বেল আজকে আনবক্সিং করা হচ্ছে, প্রায় 5 থেকে 7 বেল মতো চুড়িদার আজকে আমরা ঈদের কালেকশনের জন্য নামিয়েছি। আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো সেই জন্য একটু বেশি করেই চুড়িদার নামিয়েছি। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখছেন আমাদের আনবক্সিং প্রায় শেষের দিকে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।